হ্যালো, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? PRAPTIS জানাই সবাইকে স্বাগতম। তো সকালটা শুরু করে দিলাম মামুনের নাস্তা দিয়ে শুরু করে দিয়েছি। ওদেরকে আমি কোনোদিন রুটি, কোনোদিন ভাত, কোনোদিন পরোটা সব মিলিয়ে গুলিয়ে দিই। প্রতিদিন এক খাবার যেমন বাচ্চাদের ভালো লাগে না, আর ওদের মুখের রুচি ভিন্নতার জন্য একটু ভিন্ন ভিন্ন খাবার দেওয়াও ভালো। তো দুই ভাই বোনের রুটি ও ডিম ভাজি দিয়ে খেয়ে নিল সকালটা। আর এদিনকার ছিল হচ্ছে ঈদের দিন, তো ওদেরকে খাওয়াই রেখে আমার আরও অনেক কাজ আছে, আমি এরপর বের হবো একটু। তো ওদের খাওয়ার দাওয়ার পাট গুছিয়ে এরপর আমি চলে গেলাম সোজা আমাদের অফিসে, কারণ আজকের আমাদের আর যারা হিন্দু সম্প্রদায়ের আছে আমাদেরকে খাসির মাংস দিয়েছিল অফিস থেকে। তো ওখানে আমি চলে গিয়েছিলাম আনার জন্য, যেয়ে দেখি দাদারা এখনও প্রসেসিং করে। তো ওখানে আবার ভুনা খিচুড়ির ব্যবস্থাও করেছিল আমাদের জিএম স্যার। যেহেতু আমি সকালবেলা না খেয়ে গিয়েছি তাই ওখানে খাইলাম, খাওয়া দাওয়া শেষ করে মাংস নিয়ে আবার টুপ করে বাসায় ফিরে আসলাম। তো বাসায় এসে ওদিনকার মেনুতে ছিল কচুর ফুল আন ছিল, আর হচ্ছে আমার কচুর ফুল ভাজি করব, খাসির মাংসর ভুনা করব, তারপরে মাছ ভাজি ছিল, আর বাচ্চাদের জন্য ঢেঁড়স দিয়ে মাছের ঝোল করব, এই টুকটাক তিন চার পদের ছিল। তো কচুর ফুলটা হচ্ছে আমি এভাবে কেটে নিয়েছি, কেটে নিয়ে ছোট ছোট টুকরো টুকরো করব। টুকরো টুকরো এরকম করে আমি একটু এটাকে মানে সেদ্ধ করে জলটা ফেলে নেব, কারণ নাহলে কিন্তু কচুটা চুলকাবে। এই তিন আটি কচুর বই আমার মানে হাজব্যান্ড কিনে এনেছে পঞ্চাশ টাকা দিয়ে, অথচ আমার বাবার বাড়ি কিন্তু অ্যাভেলেবেল কচু ক্ষেত, কচুর এলাকা, মানে অ্যাভেলেবেল কচু পাওয়া যায়। এই তিন আটি কচুর দাম হয়তো সর্বোচ্চ গেলে দশ টাকা, তার বেশি এক টাকাও না। তো যাই হোক, কী করার, শহরে যেহেতু থাকি তো পছন্দের খাবার কচুর ফুল কিনে তো খেতেই হবে, যত দামি হোক। আমি হচ্ছে এটাকে একটু প্রথমে সেদ্ধ করে নেবো, সেদ্ধ করে জলটা একটু ফেলে দেবো। ফেলে দিয়ে একটা প্যান গরম করে দিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে কচুর ফুলটাকে আমি ভাজি করব। এগুলো খেতে অসাধারণ। আপনাদের এলাকায় এটাকে কী সবজি নামে আপনারা চেনেন কমেন্ট করে জানান। কে কে পছন্দ করেন কচুর ফুল, কার কার প্রিয় আপনারা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি আপনি যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজে একটা লাইক ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, আর ইনভাইট করে আপনার অন্য বন্ধুদের আমার পেজে অ্যাড করে দিতে পারেন। ভালো লাগলে আপনি ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো কচুর ফুলটা কিন্তু এরকম লাল লাল হয়ে গেলে তারপর কিন্তু নামাবেন, নাহলে কিন্তু ভালো লাগবে না যদি নরম নরম থাকে। তো কচুর ফুলটা আমার কিন্তু হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেবো, নামিয়ে নেবো। আর দুপুরও হয়ে গেছে, এবার প্রাপ্তিপুরের খাবারটা রেডি করে আমি মাংস রান্নায় চলে যাব। এবার হচ্ছে আমি প্রাপ্তিপুরের জন্য ভাত, মাছ আর ঢেঁড়স দিয়ে আর সবজি দিয়ে আমি ওকে খেতে দিয়েছি, দিয়ে আমি আবার আমি খাসির মাংস রান্নায় চলে যাব। তো খাসির মাংস রেসিপিটার আর কী বলবো, আমি কোনো কখন মানে পেঁয়াজ রসুন কখনোই ওরকম করে বাটি না, খুব কমই বাটি। আদাটা শুধু মিহি করে বেটে দেই আর গরম মশলা বেটে দেই, এই কারণ এটা কষাইতেই এটা গলে যায়। তো এটা আমি কষানো হয়ে গিয়েছে। আর খাসির মাংস রান্না করেন সবাই পারেন, আগেও একটা রেসিপি দিয়েছি তাই আজকে আর বললাম না।
এবার যেটা বলবো সেটা হচ্ছে, আমি একদমই নতুন পেজ ওনার, এই ব্লগ ভিডিও দিয়ে আমার নতুন একদম যাত্রা। তো আমি আপনাদের সবার সাহায্য কামনা করছি, সবাই আমার সাথে থাকবেন। আপনারা যদি আমার ভালো মন্দ কোনো কিছু হয় কমেন্ট করে জানাবেন, যদি কোনো কিছু শুধরানোর থাকে সেটাও আমাকে পরামর্শ দিবেন, আমি শুধরে নেব। বা কেউ আমাকে বলে দিতে পারেন যে দিদি এটা এভাবে না, আপনি ওভাবেও করবেন, এভাবে করলে ভিডিওটা ভালো লাগবে দেখতে, আমাকে অবশ্যই একটু পরামর্শ দিয়ে সাহায্য করবেন। আমি আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর হচ্ছে যে ব্যাপারটা, যারা আমার পেজে অ্যাক্টিভ ফলোয়ার আছেন তারা সবাই হচ্ছে একটু লাইক ফলো শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন, যেন আমি সামনের দিকে আগাতে পারি, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া কোনোভাবেই আগানো আমার সম্ভব না। তো সবাই একটু লাইক ফলো কমেন্ট করবেন, শেয়ার দিবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আপনারাও আমার আর আমার ছেলে মেয়েদের জন্য একটু আশীর্বাদ করবেন, ঠিক আছে? এবার হচ্ছে মাংসটা কিন্তু হয়ে গেছে। আমি তেজপাতা জিরের ফোড়ন দিয়ে জিরা ভাজার গুঁড়ো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। এ হচ্ছে আমাদের খাবার প্লেটের পরিবেশন। সবাই ভালো থাকবেন, টাটা।